ধ্বংস করে দেওয়ার একটা ফায়দা লুটে নিচ্ছে একটা মাফিয়া চক্র। সেখানে কর্পোরেট গ্রুপ নিচ্ছে পোল্ট্রি ফিড এবং বাচ্চার সুবিধা, এদিকে বাজার অব্যবস্থাপনার সুযোগ নিয়ে ডিম সিন্ডিকেট, মুরগি সিন্ডিকেট দাঁড়িয়ে গেছেন। আমরা বলতে চাই সরকারের উদ্দেশ্যে, যাতে প্রান্তিক খামারেরা ন্যায্য মূল্য পেতে পারে সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন এবং প্রান্তিক খামারিদের দিকে এখনই নজর দিতে হবে, তা না হলে সংকট তৈরি হলে নজর দিলে কোনো কাজ হবে না। বাংলাদেশের কোনো ব্যাংক একটি টাকা ঋণ দেয় না এবং প্রাণী সম্পদ অধিদপ্তর কোন উপজেলায় কতগুলো মুরগি বা ডিম আছে তারা বলতে পারবে না। তারা যে অযথা ভুল মিথ্যা তথ্য প্রচার করেন, এটাই কিন্তু বাজার অস্থিরতার জন্য আরেকটা দায়ী তারা। কারণ মিথ্যা তথ্য, ভুল তথ্য দেওয়া মানেই হলো তাদের জন্য বাজার সংকট সৃষ্টি হওয়া। কোন প্রাণী সম্পদ অধিদপ্তরের কোন উপজেলা অফিসার বলতে পারবে না তার তার উপজেলায় কয়টা পোলট্রি খামার আছে, কয়টা ব্রয়লার মুরগি, কয়টা ডিমের মুরগি, কোন অফিসার বলতে পারবে না। এরা শুধু কাজ করে এলজিডিপি নিয়ে, এরা শুধু কাজ করে প্রজেক্ট নিয়ে, এবং সরকারি যে হ্যাচারিগুলো আছে এগুলোকে উন্নয়ন না করে তারা কর্পোরেট গ্রুপের উন্নয়ন করেন, কর্পোরেট গ্রুপের হ্যাচারিগুলোকে আঙুল ফুলে কলা গাছ বানিয়ে দিচ্ছেন। আরেকটা জিনিস বলে যাই, প্রান্তিক খামারিদের কাছে মুরগির বাচ্চা বিক্রি করা হয় না। মুরগির বাচ্চা এক শর্ত দেওয়া হয়, তাদের সাথে স্ট্যাম্প করতে হবে, তার ফ্যাক্টরির খাবার খাওয়াতে হবে, তার কোম্পানির খাবার খাওয়াতে হবে। এর মানে হচ্ছে অন্য যে ফিড মিল আছে যারা কম দামে ফিড দিতে চায় তারাও কিন্তু বাজারে টিকতে পারে না এই মাফিয়া চার থেকে পাঁচটা গ্রুপের জন্য। কারণ তাদের বাচ্চা আছে, ফিড আছে, মেডিসিন আছে, সবকিছু আছে বিধায় কিন্তু আজকে এই পরিস্থিতি। আপনারা দেখবেন অন্য জায়গায় তদারকি হয় না। এই ঔষধটার দাম ছিল এক বছর আগে এক হাজার টাকা, এখন এই ঔষধটার দাম সতেরোশো টাকা। কিন্তু গত এপ্রিল মাসে কি হলো, আমার ডিমের দাম কেন ষাট টাকায় চলে আসলো সেটা জানতে চাই মিডিয়া ভাই আপনাদের কাছে এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের কাছে। এই ঔষধটার দাম গত এক বছর আগে এক হাজার ছিল, এখন এটার দাম সতেরোশো টাকা। কিন্তু গত এপ্রিল মাসে কেন ডিমের দাম ষাট টাকা চলে আসলো? আমার উৎপাদন খরচ তো কমে না, আমার উৎপাদন খরচ তো বাড়ে না প্রতিদিন, কেন প্রতিদিন ডিমের দাম ওঠানামা করবে? এই সিন্ডিকেটকে ধরতে হবে। আমরা সুস্পষ্ট তথ্য দিয়েছি, আপনারা প্রেস রিলিজে দেখবেন। ধন্যবাদ সকলকে।